মানে দেখো মোটা হচ্ছে।
আমি খাবো না।
আরে আসো আসো আসো, রাগ কমে গেছে।
না, তোমাকে তো চিনতেই পারছি না ওখান থেকে মেকআপে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বেলডাঙ্গা লঙ্কা
জিজ্ঞাসা করো, বলো বেলডাঙ্গা লঙ্কা চারা হবে?
বেলডাঙ্গা
কত করে?
বেলডাঙ্গা লঙ্কা বলো।
ওই তো লঙ্কা, বেলডাঙ্গা লঙ্কা। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। এই বোধহয় প্রথম হেঁটে হেঁটে দোকানের জন্য কোনো মাল আনতে যাচ্ছি, কারণ গাড়ি, এটা তো জানা কথা, এর আগেও অনেকবার বলেছি গাড়ি ঠিক চলছে না, ঠিক না এখন তো চলছে না, গাড়ি পুরোই বন্ধ। আর আজকে আমি বেরিয়েছি, চুলও আঁচড়াইনি সে,
গাড়ি বন্ধ কিসের জন্য? গাড়িটা চালাই না বলে তাই জন্য বন্ধ। গাড়িটা সার্ভিস সার্ভিসিংয়ে দিলে দেওয়া যায়, কিন্তু আমি চালাই না বলে সার্ভিসিংয়ে দিচ্ছি।
হ্যাঁ না চালিয়ে চালিয়ে আরও বন্ধ হয়ে গেছে। আর আজকে হচ্ছে চুলও আঁচড়াইনি, সে কালকে বেরিয়েছিলাম সেই চুল, আজকে চুল খুলিও নি এখনও পর্যন্ত। ওই একেবারেই চুল আঁচড়ে নেবো, একটু পরেই তো বেরাবো। বাবা মা যাবে না, বাবা কত জোর করলে, মানে আমি ঘুম থেকে ওঠার আগে আগে মা দেখি রান্না বসিয়ে দিয়েছে, মানে প্ল্যান করে যাবে না বলে। মা বলে ওই রিচ খাওয়া জানিস তো বয়স হচ্ছে। লঙ্কা গাছ তো সব রকম লঙ্কা হয় না, কিছু চারা কিনতেও হয়।
বেলডাঙ্গা লঙ্কা
জিজ্ঞাসা করো, বলো বেলডাঙ্গা লঙ্কা চারা হবে?
জবা গাছ, গাঁদা গাছ সবই আছে।
বেলডাঙ্গা
কত করে?
বেলডাঙ্গা লঙ্কা বলো।
ওই তো লঙ্কা, বেলডাঙ্গা লঙ্কা
বেলডাঙ্গা আর কি হয় কি কত?
হ্যাঁ আছে। এত দাম নয়, কটা দেবো?
একটাই নেবো, একটাতেই অনেক। কত গো?
ছটা দশ টাকা।
হাই ভগবান ভগবান। আমি চাইছিলাম হচ্ছে জুঁই ফুলের চারাটা, কিন্তু বললে এটা এখন সিজন না, কদিন পরে আসবে। আমার বাড়িতে তো ছিল, মানে ছাদে ছিল, কিন্তু গাছটা মরে গেছে। আমারই হয়তো অযত্নের ফলে কিংবা ঠিকভাবে যত্ন নিতে পারিনি, যে কোনো একটা হবে। ঘরের সামনে বলে এরকমভাবেই রেডি হয়েছি, বেশি জামা পোশাক ইয়ে করিনি, এটা নর্মাল, কেন চার্চের সামনে তোমার দু পা গেলেই হয়ে যাবে। ও পরেছে এই ড্রেসটা, আমি পরেছি এই চুড়িদারটাই পরেছি। ভেবেছিলাম অন্য একটা কুর্তি পরবো, কিন্তু সেটা সেলাই করা নেই, আর সেলাইতে বুঝতে গেলে সময় লাগবে। প্লাস্টিকটা একটু অত্যাধিক বড় হয়ে গেছে। তোমাকে তো চিনতেই পারছি না ওখান থেকে মেকআপে। ওখানে ঢোকার পর খানিকক্ষণ একটুখানি বসে আর কফি খেয়েছি দুজন মিলে, আর একটু খেয়েছি ফুচকা, তাও ফুচকা ছিল শেষের দিকে, তেমন পাইনি। ও অবশ্য খায়নি, ওকে একটা জোর করে দিতে তবেই ও খেয়েছে। তারপর আমরা গিফট দিয়ে ওখান থেকে বেরিয়ে এসেছি, কারণ তেমন আমরা ওখানে কাউকে চিনি না। আর বলতে গেলে ওর বন্ধু তো ছিল না, সে হচ্ছে কাজের সূত্রে তো বাইরে ছিল। তো আমরা চলে এসেছি। আর খাওয়ার ওখানে অবশ্য অনেকটা ভিড়ও ছিল, তার জন্য আমরা ওখানে আর দাঁড়াইনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো।
প্রায় চারটে দশ হয়ে গেছিলো তখন। তো আমরা দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসে দুজন মিলে ঘরে গরম করেই খেয়েছি। আর ঘরে এসে ওর সাথে আমার একটু রাগারাগি সেদিন হয়েও গেছিলো। আমি আলু বিরিয়ানি খাই, মাংসটা অতটা পছন্দ করি না, আর ও সেদিনকে মাটন বিরিয়ানি নিয়ে এসেছিলো। ওই খাওয়া নিয়েই হচ্ছে দুজনের মধ্যে একটু রাগারাগি হয়েছিল। আমি খাবো না মাটন,
হুম, আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
না আমি খাবো না, তুমি খাও, আমি খাবো না। তুমি জানো আমি আলু বিরিয়ানি খাই, আমি খাবো না।
আরে আসো আসো আসো, রাগ কমে গেছে।
না। আমার এখানে একটা জিনিস একটু খারাপ লাগছিল, জানি না কার কি ভালো লাগবে। এই যে যারা মুখোশ পরে ঘোরে তাদেরকে কি বলে আমি ঠিক জানি না। তো এখানে যারা ছিল দুজন ছিল, তো আমার ভিডিওতে একজন আসেনি, মানে আমার সামনে তখন ছিল না উনি। দুটো পয়সার জন্য কত কিছুই না করতে হয়, কারোর সাথে ফটো তুলতে হচ্ছে, নাচতে হচ্ছে, কিন্তু কখনো কখনো কেউ তো তাকে পাত্তাও দিচ্ছে না। দেখে আমার একটু খারাপ লাগছিল, কিন্তু কিন্তু তার এটা কর্ম, তাকে করতেই হবে, সেটা তার কারোর ভালো লাগুক বা খারাপ লাগুক না কেন। ও বেলা যে গাছগুলো আনা হয়েছে সেগুলো হচ্ছে এখন বসিয়ে দিলাম, তাই সন্ধ্যা হয়ে গেছে। তাও একটু বেলা বেড়েছে আগের থেকে, মানে একটু সন্ধ্যেটা তাড়াতাড়ি এখন হয় না। তো গাছগুলো বসিয়ে দিলাম। এই এই গাছগুলো কতটা কি বাঁচবে জানি তো না। গাছগুলো হচ্ছে মাটি তেমন ছিল না গোড়াগুলোতে, যেমন হচ্ছে ওই বিক্রি হয় না একসাথে অনেকগুলো করে। তো যাই হোক, বেশি দাম নাই, কিন্তু কটা বাঁচে সেটা হচ্ছে ভাবার বিষয়। কারণ হচ্ছে কি বলে ওগুলোকে, দোপাটি ফুল, দোপাটি ফুল নিয়েছে কুড়ি টাকা, মতো পাঁচটা মতন দিয়েছে। এই যে একটা বিস্কুটে কৌটো কেটে দুভাবে দুভাগ করে নিয়ে আর এইভাবে বসিয়ে দিয়েছি। এইদিকে হচ্ছে চন্দ্রমল্লিকার পাশে তিনখানা চারা বসিয়ে দিয়েছি। আপাতত গাছটা বাঁচুক, হচ্ছে আলাদা করে দেবো, বেঁচে যাক। কেন এখন তো ওই যে ভাবার বিষয় কটা বাঁচবে, বেঁচে গেলে তারপর আলাদা করে দেবো। ততক্ষণ হচ্ছে একটা জায়গাও তৈরি হয়ে যাবে, তৈরি করে নিতে হবে জায়গা। একটু গাছে জলও দিতে হবে। বাইরে ঠান্ডা ভালোই আছে, আর এই ঠান্ডার মধ্যে বাধ্য হয়ে আইসক্রিম খেতে হলো। একটা দাদা জোর করে খাওয়ালো, মানে গাড়ি কিনেছে বলে, খাবো না বললাম কিন্তু জোর করে খাওয়ালো, খেতেই হবে। দাঁড়িয়েছিল যে খাবে তারপর যাবো, যদি ফ্রিজে রেখে দিই আইসক্রিমটা। আর কালকে মকর সংক্রান্তি, কালকে বোধহয় পৌষ মাস শেষ, সব অনেকে কাঁধে বাগ নিয়ে যাচ্ছে। বলো কোথায় যাচ্ছে? বড় কাছারি?
বড় কাছারি যাচ্ছি।
গাড়ি কি লক করছো? গাড়ি তো লক করাই থাকে। গাড়ি এখানেই থাক না, নিয়ে যাওয়ার কোনো দরকার আছে?
তুমি ওরকম করো, আমার খারাপ লাগে। প্রায় আটটার মধ্যে রান্না হয়ে গেছে,
তা তুমি মায়ের তরকারি খাবে না?
একটুখানি খাবো মায়ের তরকারি।
তা গরম করো।
না, ওর গরম কথা লাগবে, ভাত গরম। আর আমি করেছি এবেলা পালং শাকের তরকারি,
বড়ি দিয়েছো?
ভুলে গেছি। তরকারি পড়ে এইটুকু তরকারি বেঁচেছে, বাথরুমে বাটি পড়ে আছে, বাটি পুরো কালো হয়ে গেছে। তো খেয়ে দিয়ে ওঠার পর একটু বাটিতে এখন তেল নিয়ে নিয়েছি, অবশ্য এটা গরম করেছি, আর তার সাথে নিয়েছি কেশত্ব পাতা মাথায় লাগানোর জন্য। অনেক দিন না মাথায় কোনো তেল লাগানো হয় না, আর যে কারণে হচ্ছে মাথায় প্রচুর খুশকি হয়েছে। খুশকি অবশ্য আমার মাথায় বারো মাসই, কোনো মাসই বাদ যায় না, এর সাথে শুধু কখনো কম বা কখনো বেশি। তাই ভাবলাম যে আজকে মাথায় একটু তেল লাগাই, আর তেল অনেকটাই বেঁচে গেছিলো আমার লাগানোর পরে, তারপর ভাবলাম ওকেও একটু মাথায় লাগিয়ে দিই। আমি যদি বা একটু তেল লাগাই, এ তো আরোই লাগায় না, আমি যদি না লাগিয়ে দিই। আর এখন তো ওরও প্রচুর চুল ওঠে, সেম আমার মতন। আমার হয়তো বড় চুল আর ওর ছোট চুল, কিন্তু কোনো তফাতই নেই এইটুকু ছাড়া, ছোট বড়, কিন্তু ওরও প্রচুর চুল ওঠে, কাঁধে পুরো ভরে যায় চুলে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, রাত অনেকটাই হয়েছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো আজকের মতো গুড নাইট, টাটা।